আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই যে আগের মতো আপনাদের সামনে আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। এটা গ্রাহকের বক্তব্য অনুযায়ী কারেন্টে লাগানোর কিছুক্ষণ পরে সেটা ঘুরে। তো এটা কিসের কারণে হয় আমি একবার আপনাদের সংক্ষিপ্ত আকারে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তাই আমি কিন্তু এখানে এসি লাইনটা লাগিয়ে নিলাম, এই যে আমার ফ্যানের। তো আমি যদি এখন এটাকে সুইচ বোর্ডে কালেকশন করি, এই যে আমি বোর্ডে কালেকশন করলাম, বোর্ডে কালেকশন করার পরবর্তীতে এই যে আমার ফ্যানটা হালকা হালকা নড়তেছে, এরকমভাবে নড়ে কিছুক্ষণ পর এটা ঘুরে। তো এটা সমস্যাটা কি? অনেকে বলবে ক্যাপাসিটার। হ্যাঁ, যদি ক্যাপাসিটার সমস্যা হয় তাহলে আপনারা কিভাবে বুঝবেন? আগে দেখবেন এভাবে ফ্যানটা ইজি আছে কিনা। তো আমার ফ্যানটা কিন্তু ইজি নাই, আমার ফ্যানটা প্রচুর পরিমাণে হার্ড হয়ে আছে। তো এটা কোনো কিছু লাগবে না, কিচ্ছু নতুন বুশ টুস কিছু কিনা লাগবে না। আপনাদের ছোট্ট একটা টিপস শিখিয়ে দেবো, এই টিপসটা যদি আপনাদের অবলম্বন করেন আশা করি আপনাদের কাজটা হয়ে যাবে। তো এই টিপসটা দেখার জন্য একটু অনেক সময় আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব আর একটা লাইক করে দিবেন। মূল ভিডিওতে প্রথমে আপনারা ফ্যান থেকে এই ক্যাপটি খুলে নেবেন, মোর্চা দিয়ে ফ্যান থেকে ক্যাপটি খুলে নেবেন। খুলে নেওয়ার পরবর্তীতে আপনারা এটাকে এভাবে বের করে নেবেন। বের করে নেওয়ার পরে এখন যদি আমি ঘুরাই, ইয়ে বাবা প্রচুর হার্ড, ঘুরানোর মতো কোনো অবস্থা নাই। তো এটাকেও আমি এখান থেকে খুলে নিব। এভাবে প্রত্যেকটা পার্ট খুলে নেবেন আপনারা হাতে, খুব সুন্দর করে খেয়াল করে কাজটা করার চেষ্টা করবেন। আপনাদের একটা টাকাও লাগবে না। এরকম সমস্যা যদি হয় ঘরে বসে আপনারা নিজেরাই ঠিক করে ফেলতে পারবেন। এই যে আমি জিনিসটিকে সাইড করে নিলাম। এখন শুধু আমার এই ডিব্বাটা, তো এটাকে আমি আপনাদের সামনে কাজ করে দিচ্ছি কিভাবে সমস্যাটা কিভাবে সমাধান করবেন। তো এটা আমরা এখন খুলে নিচ্ছি। খুলে নেওয়ার পরবর্তীতে আমরা এখান থেকে প্রত্যেকটা নাট আলগা করে নেব এইভাবে। এই যে ঠিক চারটা নাট থাকে কয়েলে, চারটা নাটকে আপনারা সুন্দর দিকে আলাদা করে দিবেন। আলাদা করে দেওয়ার পরবর্তীতে যে কাজটা করবেন, এখানে ক্যাপাসিটার একটা নাট থাকে, এই নাটটাকে মোর্চা দিয়ে খুলে নেব। যারা বাসা বাড়িতে এরকম সমস্যা হয় তাদের জন্য ভিডিওটা মূলত। একটা টেকনিশিয়ানের কাছে গেলে আপনারা দুই আড়াইশো টাকা গচ্ছা দিতে হবে, এটার কোনো দরকার নাই। এই কয়েলটাকে আমি সাইড করে নেব, কারণ কয়েলটাতে কোনো সমস্যা নাই। এখন এই যে আমাদের এখানে এটা যদি আমি ঘুরাই, এখানে আমার প্রচুর জাম বাজতেছে, তার মানে আমার এই বুশটাতে সমস্যা আছে। বুশটা একবার বাদ হয়ে যায় নাই।
বুশটা যদি একবার নষ্ট হয়ে যেত তাহলে চেঞ্জ করে দিতাম। তো আমি এখানে একটু পিওর মোবিল দিয়ে নিচ্ছি। মোবিল দেওয়ার পরে এটাকে একটু হাতে এইভাবে নাড়াচাড়া করবেন, একটু ঘোরানোর চেষ্টা করবেন, এভাবে ঘোরানোর চেষ্টা করবেন। তার পরবর্তীতে এটার উপর দিয়ে একটু মোবিল দিয়ে দিবেন, যাতে জিনিসটি ইজি হয়ে যায়। একবারে একবার ইজি করে ফেলবেন, কোনো সমস্যা রাখবেন না। এই যে আমার এটা কিন্তু ইজি হয়ে গেছে, একবার ইজি হয়ে গেছে। এই যে এখন যদি আমি একটা ঘুরতে দিচ্ছি, প্রচুর পরিমাণে ঘুরতেছে। এর সমস্যা এটাই ছিল। তো যাই হোক, এখন এখানে একটু মোবিল দিয়ে নেবেন। তার পরবর্তীতে এই জায়গাটাতে, এটা হলো উপরের সাইডটা, এটাতে এটার সাইডে একটু সুন্দর দিকে মোবিল দিয়ে নেবেন। এটা ঘোরার সময় প্রচুর গরম হয়, গরম হয়ে তার পরবর্তীতে এটার সমস্যাটা সৃষ্টি হয় আর কি। এখন আগের মতো কোনো কিছু কাজ করতেছি না, কিন্তু আমি কোনো কিছু লাগাই নাই, একটা টাকার মাল ওইটাতে লাগাই নাই। শুধু ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে আপনারা এটা ঠিক করে ফেলতে পারবেন। এই যে এইভাবে আমি এটাকে প্রথম অবস্থায় হালকা একটা বাড়ি দিয়ে এটাকে সেট করে নেবেন। এটা একবারে ইজি হয়ে গেছে আমার। ইজি হয়ে যাওয়ার পরবর্তীতে আপনারা যেটা করবেন, এই সাইডে আরেকটা নাট আমরা প্রথম লাগিয়ে নিলাম। শুধু দুইটা নাট লাগিয়ে আমরা দেখবো আমাদের ফ্যানটা ঘুরে কিনা। এখন এই যে এই সাইডে লাগানো শেষ, আমার এই সাইডে লাগানো শেষ। আমাদের দুই সাইডে দুইটা নাট বাকি আছে, এটা পরে লাগাবো। এখন এটাকে আমরা দেখবো হাতে ইজি আছে কিনা। এটা দেখা যাচ্ছে একবারে ইজি আছে। তো এখন যদি আমি এটাকে লাইনও লাগাই দেখি ঘুরে কিনা।
আশা করি ঘুরবে, সমস্যা এটাই ছিল। এই যে এটা আমার এটা ফ্যানটা কিন্তু ঘুরতেছে, এখন কিন্তু আর কোনো আটকিতেছে না। আমি যদি আপনাদেরকে একটু ভালো করে ফিটিং করে দেখাচ্ছি আবার, আমার ফ্যানটা ঘুরতেছে, আমি প্রমাণ পাইয়া গেছি। এখন আমরা এটা সম্পূর্ণ সেট আপ দিয়ে নেব। সেট আপ দিয়ে তার পরবর্তীতে আপনাদেরকে একবারে প্র্যাকটিক্যালি দেখাই দেব। টাকে লাগিয়ে নিচ্ছি। আমার ফ্যানটা কিন্তু এখন একবার ইজি, ওই সময় জাম ছিল, এটাকে আমি টাইট দিয়ে নিলাম। এখন যদি দেখি আমার ফ্যানটা ঘুরে কিনা, এখন আমি এটা লাইনে লাগাচ্ছি, খুব সুন্দর করে ঘুরতেছে ফ্যানটা। তো আমার কাজটা এই পর্যন্তই ছিল। সামনে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। এই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন সবাই, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।